হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কিতা অবস্থা সবার, কিলান আছইন? আমি তো আলহামদুলিল্লাহ ভালা। আর একটা ব্লগো আপনারা সবাইরে স্বাগতম। তো বাচ্চাইন লইয়া মাঝে মাঝে আসলে বারা না গেলে ভালা লাগে না। আমরা ফ্যামিলি না মানুষও একটা দিও বাচ্চাইন মানে একটা বিকালে সকালে যে কোনো টাইমে একবার অইলেও বারা যাইতো। তো ভাবছিলাম প্রথমে একটু পার্কো যাইমু, রাইড লাগছে জুবলি পার্কো, বাট পরে দেখা যায় না আমার বাচ্চাইন্তে তারা চার বারাতে গিয়া খানি লইয়া আইবো। বললাম, তার চলো। তো দুইটা রেস্টুরেন্ট থাকি অর্ডার করলাম, টেকওয়ে থাকি আর কি। একটা রেস্টুরেন্ট, একটা টেকওয়ে, আপনি বস্তি একটা আর বারবিকিউ একটা আর কি। তো ফুরির চয়েস আপনি বস্তি থাকি আনতা কিতা, তো তান লাগি ওটা থাকি আনলাম।
আর আমরা বারবিকিউ থাকি আনলাম। তো আপনি বস্তি থাকি ভাইর বউর লাগিও আনছি, তাইন চিজ নান খাইতা, বাটার নান খাইতা, আর গ্রিল খাইতা। তো এটা দেখা গেছে আপনি বস্তি থাকি বাটার নান আনছি আর গ্রিল আনছি তোমার বারবিকিউ থাকি। তো এইদিকে আমি একটাত অর্ডার করিয়া পেমেন্ট করিয়া গেছি, আর একটার মাঝে কই ওখানো গিয়া অর্ডার করিলাই। আর আসলে এই দেশে বাচ্চাইন্তরে লইয়া বারার খানি খাইয়া মাঝে মাঝে ঘুরা ফিরা ওটাও আর কি এনজয় আর কি তা করবা, এখানে তো কিছু করার নাই। আর বাচ্চাইনও ঘরো বইতে বইতে বোরিং অই যায়, সরু ঘরো যাইতেও চায় না, গেলে একবারে কিতা করিয়া জাকজমক করিয়া দেখা যায়, একটু বইয়া আইতেও চায়। কারণ তারা ভালা পায় না বেশি সময় স্টে করা কোনোখানো। আর কোনোখানো গিয়া যে মিলি যায় ফ্রেন্ডে ফ্রেন্ডে, তখন গিয়া একটু স্টে করে আর কি। তো এখানে কই আমি বাকি যেটা আছে ওটা ছোটো ফুয়ারে লইয়া গিয়া কই বারবিকিউ থাকি অর্ডার করিলাইয়া, বড় ফুয়ারে থইয়া আইছি ফুরির লগে। আর ছোটো ফুয়ারে লইয়া কোনোখানো বারইলে খালি ওটা দেও, ওটা দেও, মানে একটা না একটা বুঝ বুঝ দিয়া কিনা লাগে। তো আমরা ওটা থাকিও প্রায় সময় আমি আনি, মানে ওটাও খাসাত কই আর ভালাও হয়, বাদ নাই তারা খানি ঠিক আছে। ও কারণে আর মাঝে মাঝে সব জায়গাত আসলে ট্রাই করা উচিত। তো এরা আসলে বেশি সময় সব সময় খোলা থাকে, ওপেন থাকে না। বিচ যেটাত আমরা খাই, এটা তেমন একটা ওপেন থাকে না। তো ফাইনালি অর্ডার করা শেষ, এখন অর্ডার করিয়া লইয়া এখন বারইয়া যাইতাম গিয়া, তে তাইন না পাক ফুটো উঠতা উঠিয়া তাইন আরো কিতা কিতা ড্রিঙ্কস লইতা, ফুরিয়ে মনস্টার ড্রিঙ্ক লইতা, ফুয়াইন্তে চকলেট লইতা, মানে আছে না নি বাচ্চাইন্তর চয়েস একটা পরে আর একটা, একটা পরে আর একটা। তো আমার বাচ্চাইন্তে ওটাও করইন, তারা বারার খানি খাইয়া খাইয়া অভ্যস্ত অই গেছইন না নি। ঘরো খানিও খাইন না, খাইন না, বাট তারার একটা সিস্টেম আছে, সিস্টেম মতো খায় তারা। সবসময় হুড়মার করি, মানে তাড়াহুড়া করি তারা খাইতে পারে না। তো ওটাও তো গেছি যখন, তো অবশ্যই তো মানে তারার চাহিদা ফুরাইয়া লইয়া আইতে অইব, তারা যেটা কইব ওটা টুকটাক লইয়া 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 তো আইতে হয়। তো এইখানো গেলে আসলে এই এরিয়াত গেলে সেন্টন ডিলো সবটাও পাওয়া যায়, A to Z, কোনটা না পাওয়া যায় না। এশিয়ান সাইড পড়ছে না নি, ও কারণে আসলে সব জিনিস এশিয়ান পাওয়া যায়। খানি থাকি লইয়া, সব থাকি লইয়া, তোমার সবটা এখানো আছে এই সাইডে। তো ও আর কি, গেছি বড় ফুয়ার ফুরি গেছইন, যখন পাক ফুডতে যাই, তাইন তাইন চয়েস করিলা, কার্ড দিলেইছে অবশ্যই লগে। তারপরে ওখানো নাফিজর কান্দাত হাজবেন্ডে গাড়ি পার্কিং করছইন, তে সবটা লইয়া আমরা ওখানো যাইতে অইব, গিয়া উঠতে অইব। তো এটা তো গাড়ি পার্কিং একটু সমস্যা দেখা যায়, ফাঁক তুকাই তুকাইয়া পার্কিং করা লাগে, একটু হিবিজিবি আর কি। ও কারণে তাইন একটু সেফটি মেনটেন করিয়া গাড়ি পার্কিং করইন। তাইন আবার ইতা ব্যাপারে খুব বেশি সচেতন। আমি কই, তো এখানে হামাইছি দেখি তারা আবার লইতেও পারছে না, ওলা অবস্থা অত স্লো। আসলে আমরার লাখান বাচ্চাইন তো অ্যাক্টিভ নায়, আমার গেছে লাগে এই দেশের বাচ্চাইন একটু স্লো থাকে। তো আমি গিয়া তারারে ঢুকিয়া কইলাম, "কিতারে তোমরা এখন অর্ডার করছো না নি?" তারাও তো আছে, লাইনও আছে। তো এশিয়ান বাজার নায়নি, বেশিরভাগ এশিয়ান ওইখানে থাকইন। তবে এটা পাকিস্তানি দোকান, বাঙালি দোকান নায়। বাঙালি দোকান ইনো আছে, বাট এটা পাকিস্তানি। আমি তারারে খুঁজাইরাম, কই আমার বাচ্চাইন কই, কিতা লইলা তারা, শেষ নিও দেখো তারা এখনো লইছেও না, অলা অবস্থা। তো এটা হয়, তারা আমি না লগে থাকলে তো স্লো তারা আসলে। তারা কিতা লইতো না লইতো তারা ডিসাইড করতে পারে না। ফুয়ায় তো চকলেট তুকাইয়াও পার না। পরে আমি কইলাম, "ওখানে রাখা আছে, তুমি যেটা খাও।" কারণ আমি তো সব সময় নেই, আমি জানি এটা কোনানো রাখা থাকে। আর তারা দেখা যায় সব সময় তার লগে আয় না, ও কারণে তারা আর জানে না। পরে তাইন ওখান থেকে দুইটা লইন, কারণ স্বাভাবিক দুইটা লাগবো দুই ফুয়া। তো তাইন দুইটা লইরা ওখান থাকি। ফুরিয়ে ইতা চকলেট খাইন না, আবার তাইন মনস্টার ড্রিঙ্ক খাইন। তখন আমি তো দিলাম আমার টাইম দিয়া, তুমি যেন খানি লইয়া গাড়িত যাওগি, আর আমি পেমেন্ট করিয়া আই। পরে তাইন যেন খানি লইয়া গাড়িত গেছইন, আর আমিও পেমেন্ট করিয়া আইলাম। ছোট ফুয়ারেও একটা টয় লইয়া দিলাম, কারণ তাইনও পাগল অই যাইন, একটা কিছু লইতেও হয়। আর এই সাইডে এরিয়াত গেলে হে বুঝে আসলে দোকানাইন আছে, হে লইতো কিচ্ছু। পাগল অই যায় যে আমি ওটা যাইতাম, ওটা যাইতাম, ওটা লইতাম, ওটা লইতাম। মানে তার লাগি আলাদা লইয়াও যাওয়া লাগে, তারে কিচ্ছু না কিচ্ছু তুমি কিনিয়া দিতে অইবা। তো আমার ফুয়া তো চকলেট পাইলে তাইন হ্যাপি, তাইন ডেইরি মিল্ক খাইন খুব বেশি, ও কারণে তাইন চকলেট পাইলে হ্যাপি। তো ফাইনালি সবতা লইয়া বাসাত আইলাম। ভাইর বউরে অবশ্যই রাখিয়া গেছি বাসাত, কারণ দেখা গেছে মানে আমার গাড়ির মাঝে পাঁচ সিট ড্রাইভার সহ, তো আমরাও চাইরজন, তো পাঁচজন আর অয় না। তে ফুরিরে কইলাম, "থাকো, তাইনও না তান চয়ে যে আনতা।" আর এই দেশর বাইচ্চাইন আসলে, এই দেশো কিতা বাংলাদেশো বাইচ্চাইন দেখি মার লগে একটু বেশি টাচো থাকইন। তো দেখা যায় তারা আমি ছাড়া একলা আর একজনর লগে গাড়ি যাইতা চাইন না। তারা, "না, তোমার লগে যাইতাম, তুমি আও, তে তুমি আইও।" তে কিতা করিলা, ও তা কি একটু জোর জার করিও কিতা করা লাগে। বাট আমরা তো দেশো দেখা যায় যে চাচার লগে গেছি, চাচার লগে গেছি, মামার লগে গেছি, খালার লগে গেছি, বাট তারা আইলা না, তারা আমারও আসলে আসলে আসইন। তারা কেউরর লগে মানে কুনুখানো যাইতে বালা পাইন না, যে মামির লগে যাইতা বা চাচির লগে যাইতা, চাচির লগেও যাইন না। ওইখানে খানি আনিয়া ভাইর বউরে কইরাম, "আও গো, খাওয়াইয়া তুমি কাটিয়া কিতা করা না, পুরাটা নিয়াও খাও, তাই না, অর্ধেকও খাইব।" কই আমরারও তাও বালা লাগলে খাও, বাট তাই ইতা ট্রাই করছে না, তাই ইতা বালা পায় না, বালা পায় না কিতা, তাই লাম খায়ও না আর কি, বালা পায় তো বাদর কথা।
তো একটা মানুষ মানিয়া নেওয়া যায়, আসলে খায় না এরা, শরীর খারাপ খায় না, বাট শরীর খারাপ হওয়ার দ্বারা না, তে দেশো থাকতো না, তাই ইতা খায় না।
তো খানি টানি আনছি যখন অবশ্যই তো এনজয় করি খাইমু বাচ্চা কাচ্চা লইয়া। তো এখানে ফুয়ায় পাকপুর থাকি একটা খেলনা আনছলা, তাইন ওটা দেখালাইরা। তাইন ও 2 দিনর লাগি আনইন, আজকে আনইন, কালকে শেষ। বাট তারপরে একটু শান্তি থাকইন, ওটার দ্বারা ভালা লাগে। তো এখানে রাত্রের দিকে আবার ওই যে সকালে গ্রিল করছিলাম, ওটা রইছিল, কই একটু গরম করি হালকা আমি খাই, পেটো ভুক লাগছে, তো তান তানরে অফার করলাম, তো তাইন খাইলা অইলা না, বড় ফুয়া একটু খাইছে। আর শুকনা মরিচ ভাজিছিলাম ভাইর বউর লাগি। কই শুকনা মরিচ ওগুন এড করিয়াতে খাইলিমু। আসলে ভালাও লাগে মাঝে মধ্যে একটু মরিচ টরিচ এড করি খাইতে। তো গ্রিল করলে আমি আবার খাই, গ্রিলেরও তো লিমিট উমিট রাখি না, যে কোনো জাত গ্রিল করি খাইতে পারবায়, ইভেন ভেজিটেবলও গ্রিল করি খুব বেশিও খাওয়া যায়। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করতাম নায়, যদি ভালা লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, like comment share দিয়া পাশে থাকবা। আর যারা আমার ফেসবুক পেজ থাকি ভিডিওটা দেখরা, তারা ফেসবুক পেজটা ফলো করবা। তাহমিনা নামে আমার ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা গিয়া দেখতা পারইন। আর যারা ফেসবুকো আছইন, তারা তো YouTube channel Nabil Noman daily vlogs to লন্ডনও গিয়া দেখতা পারইন। ভালা লাগলে like comment share দিবা, ফলো করবা। Thanks for watching. Allah Hafiz. By.